আসসালামু আলাইকুম। চর্মরোগ বাংলাদেশে ভয়ঙ্করভাবে বাড়ছে, এই তথ্যই দিয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর Health and Morbidity Data Survey 2025, যা কিনা 1000 জনের মধ্যে 37 জনই ভুগছেন এই চর্মরোগে। তবে এই শীতকালের সময়টিতে এই চর্মরোগের প্রকোপ কেন বাড়ছে? এটি বাড়ার সবচেয়ে মেইন কারণ হচ্ছে আমাদের আনহেলদি লাইফ লিড করা, এছাড়াও অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করা। এর পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শহরগুলোর তুলনায় গ্রামে এই চর্মরোগের হার সবচেয়ে সবচেয়ে বেশি। আর এর সবচেয়ে বড় কারণ হচ্ছে এই গ্রামের সহজ সরল মানুষগুলো ডক্টরের কাছে যাচ্ছে এবং অ্যান্টিফাঙ্গাল ড্রাগ নিচ্ছে, বাট এই অ্যান্টিফাঙ্গাল ড্রাগের কোনো ডোজ কমপ্লিট করছে না, যার ফলে এই মেডিসিনগুলো রেসিস্টেন্স হয়ে যাচ্ছে। That means কোনো ইফেক্টিভ কাজ করছে না এই মেডিসিনগুলো বডিতে, যার ফলে ডে বাই ডে এই চর্মরোগ চরমভাবে বেড়ে যাচ্ছে। আর এখানে আরেকটি বিষয় হচ্ছে এই শীতকালটিতে আমাদের পরিহিত যে কাপড় চোপড় বা লেপে ইউজ করা কাভার বা বেডশিট, এগুলো খুব কম ময়লা দেখা যায়, যার ফলে আমরা দীর্ঘদিন যাবৎ এই ড্রেসগুলো ইউজ করে থাকি। এটিও আমাদের এই চর্মরোগের জন্য বড় একটি কারণ হয়ে দাঁড়াচ্ছে। সুতরাং এই চর্মরোগ থেকে দূরে থাকার জন্য অবশ্যই আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নর সাথে লাইফ লিড করতে হবে, পরিহিত কাপড় চোপড় রেগুলার বেজে ক্লিন করতে হবে। অবশ্যই আমাদেরকে এই অ্যান্টিফাঙ্গাল ড্রাগসের ডোজ কমপ্লিট করতে হবে এবং এর পাশাপাশি আপনি অ্যান্টিফাঙ্গাল বেশ কিছু ক্রিম আপনি ইউজ করতে পারেন, যার মধ্যে একটি হচ্ছে এরিস্টোডার্ম। এই ক্রিমটি বেশ ইফেক্টিভ। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। Thank you so much.